এই সপ্তাহের শুক্র আর শনিবারটা আমরা দাওয়াতের উপরেই আছি। গতকালকে ছিল শুক্রবার, আর আমরা দুজন মিলে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের অফিসের কলিগের বাসায়। সেখানে আমাদের ডিনারে দাওয়াত ছিল। তো সেটা ছিল আমার খুবই প্রিয় একজন দিদির বাসায়। তো খুব ভালো একটা টাইম আমরা একসাথে কাটিয়েছি, সবাই মিলে অনেক গল্প করেছি আর অনেক মজার মজার খাবারও খেয়েছি। আর আজকে চলে যাচ্ছি আমার ছোট কাকার বাসায়, মিরপুর ১ নম্বরে। তো এর আগেও অনেক ব্লগে আমি তাদের বাসা দেখিয়েছি। তো রাস্তায় প্রচুর জ্যাম ছিল আর বিকেল থেকে বৃষ্টিও ছিল। তো যাই হোক, প্রায় ১ ঘন্টার মতো সময় লেগে গেছে বাসায় পৌঁছাতে। তারপর এই তো আসার সাথে সাথে কাকিমা, তারপর আমার ভাইয়ের বউ, কাকা সবাই ব্যস্ত হয়ে পড়েছে নাস্তা পানি এগুলো দেওয়ার জন্য। আর আসার সাথে সাথে এগুলো হচ্ছে আমাদেরকে নাস্তা খাওয়ার জন্য দেয়া হলো। ৩ ধরনের মিষ্টি ছিল, কেক, আর তারপর হচ্ছে আমার ভাইয়ের বউ আবার অফিস থেকে এসে এরকম পাউরুটি দিয়ে টোস্ট বানিয়ে দিল। এটা বেশ মজা লেগেছে খেতে। আমি ২ পিস খেয়েছি, আমার হাজব্যান্ড ৩ পিস খেয়ে ফেলেছে এটা। আর একটা রসমালাই এনে রেখেছিল কাকা, ওইটাও বেশ মজা ছিল খেতে। মানে সুইটের পরিমাণটা খুবই কম, যার জন্য বেশ ভালো লেগেছে খেতে। তারপর আমার বৌদি আবার আমাদেরকে একটা স্পেশাল চা বানিয়ে দিল, চাটা খেয়েও বেশ ভালো লাগলো। আর আমার আরেক ভাইয়ের বউ হচ্ছে সাভারে গেছে, যার জন্য তার সাথে আর দেখা হলো না আজকে। তো আমরা মিস করলাম তাকে। আর বৌদি, তুমি যদি এই ব্লগটা দেখো প্লিজ একটা কমেন্ট করে জানিও। তারপর কাকা কাকিমার সাথে চলে গেলাম ছাদে। আর আমি যতবারই চেষ্টা করি যে কাকার ছাদ বাগানটা নিয়ে আলাদা একটা ব্লগ করব, কেন জানি হয়েই ওঠে না। আজকে খুব ইচ্ছে ছিল বিকেলবেলা গিয়ে ভিডিও করার, কিন্তু এই যে বৃষ্টির কারণে আর সেটাও হলো না। তো এই তো ছাদে গিয়ে প্রথমেই হচ্ছে এই ফুল গাছটা চোখে পড়ে, এত সুন্দর লাগছিল রাতের বেলাও। আর এখানে কিন্তু প্রচুর গাছপালা, রাতের বেলাও দেখেন কত ভালো লাগছে দেখতে, আর দিনের বেলা দেখাতে পারলে আরও ভালো লাগতো। তো কাকিমা এখানে আমাকে 4টা বোম্বাই মরিচ তুলে দিল, এগুলো হচ্ছে আমি বাসায় নিয়ে যাব। আর প্রচুর সবজি আছে এখানে, করলা, তারপর হচ্ছে লেবু, কামরাঙ্গা, আমড়া। আর এটা হচ্ছে মালটা গাছ, এই যে দেখেন মালটাও এসে পড়েছে, কয়েকদিন পরে এটাতে রং আসবে। আর এটা হচ্ছে জলপাই গাছ, একদম ছোট একটা গাছ, আর এটা কিন্তু নতুনই এনে লাগিয়েছে, আর তাতে হচ্ছে ছোট ছোট জলপাই হয়েছে, দেখতে এত ভালো লাগছিল। আর কাকার ছাদ বাগানে বেশ অনেকগুলো আম গাছ আছে, মানে 12 মাসই আম হয়। তো এই যে সেগুলো হচ্ছে আমরা একটু দেখলাম, এটাতে আরও রং আসবে, একদম হলুদ টকটকে হবে, তখন দেখতে আরও ভালো লাগবে। গত বছর কাকিমা আমাকে দিয়েছিল খাওয়ার জন্য, আমগুলো কিন্তু বেশ মিষ্টি হয়। আর এটা হচ্ছে আপনার প্লাস্টিকের ব্যাগ বা কাগজের ব্যাগ দিয়ে ঢেকে রাখতে হয়, না হলে অনেক সময় পাখিতে খায়, আবার আম নষ্টও হয়।
আর এই হচ্ছে সবেদা গাছ। বললাম না এমন কোনো ফল নেই যেটা আমার কাকার ছাদ বাগানে আপনারা পাবেন না, মানে কম বেশি সবই এনে লাগিয়েছে। আর এই যে কাকিমা দুইটা পাকা পেয়ারা তুলে দিল, আর আমরাও তুলে দিল, এগুলো বাসায় নিয়ে যাব। আর এই ফুল গাছটা হচ্ছে নাগমণি ফুল গাছ, যেটা খুবই আনকমন লেগেছে আমাদের কাছে, নামটাও বেশ আনকমন। তারপরেই তো ছাদ থেকে ঘোরাঘুরি শেষ করে এসে দেখি আমার ভাইয়ের বউ এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে, পোলাও রান্না করছিল। তো বেচারা অফিস থেকে এসে আবার আমাদের জন্য বেশ অনেক কষ্ট করলো আজকে। কাকার বাসায় আসলে আমাদের এত পরিমাণে গল্প করা হয় যে ঘড়ির দিকে আর খেয়ালই করতে পারি না, আর কখন যে সময় চলে যায়। প্রায় 4 মাস পরে আমরা আবার এসেছি, তো যার জন্য অনেক গল্প জমেছিল। তো সবাই মিলে ভালোই আজকের দিনটা পার করলাম, অনেক অনেক গল্প করলাম, একসাথে খাওয়া দাওয়া করলাম। তো তারপর রান্নাঘরে এসে দেখি আমার বৌদি আর কাকিমা একসাথে মিলে হচ্ছে রান্নাবান্নার আয়োজন কমপ্লিট করছে। এক চুলায় হচ্ছে ইলিশ মাছ ভাজা হচ্ছে, আর এপাশে হচ্ছে গরুর মাংস একদম ঝাল ঝাল করে ভুনা করছে। আর এখানে হচ্ছে সালাদের জন্য সব কিছু কাটাকুটি করে রেখেছে, জাস্ট খাওয়ার আগে এটা হাতে মাখানো হবে। আর এই মাখা সালাদটা কিন্তু পোলাওর সাথে অনেক ভালো লাগে। আর এই যে দেখেন সালাদটা দেখতে এত বেশি লোভনীয় লাগছিল, আর যেটাতে সার্ভ করেছে ওই সার্ভিং ডিশটা আমাদের বেশ পছন্দ হয়েছে। তো তারপরেই তো খাবার দাবার সব কিছু টেবিলে দিয়ে দিল। আর আজকে আইটেম হচ্ছে পোলাও, তারপর হচ্ছে গরুর মাংস একদম ঝাল ঝাল করে ভুনা করেছে, মুরগির মাংস আলু দিয়ে একটা ভুনার মতো করেছে, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা, সালাদ, কোক, আর লাস্টে খাওয়ার পরে তো রসমালাই ছিল, আইসক্রিম দিয়েছিল। তো যাই হোক, আজকের সবগুলো আইটেমই বেশ মজা লেগেছে খেতে। আমরা তো লাস্টে আর খেতেও পারছিলাম না, কারণ অলরেডি অনেক কিছু খাওয়া হয়ে গেছে। তো তারপরেই তো খাওয়া দাওয়া শেষ করে আরও কিছুক্ষণ গল্প করে সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন বাসার দিকে ফিরছি। তো দেখা যায় সবাই একসাথে হলে কখন যে সময় কেটে যায় টেরও পাই না, আর মনে হয় খুব তাড়াতাড়ি সময় চলে যায়। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। এই ব্লগের কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চাইলে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.